এই যে আমাদের মানব জন্ম, এই যে প্রতিদিনের সূর্য ওঠা, সূর্য ডোবা, প্রতিদিন শ্বাস প্রশ্বাস নেওয়া, গাছে নতুন পাতা জন্মানো, ফুল হওয়া, সেই পাতার ঝরে যাওয়া, জল থেকে বাষ্প, বাষ্প থেকে আবার জল, সেই থেকে বরফ, এই সমস্ত আমরা দেখি বিস্ময়ের সঙ্গে। রবীন্দ্রনাথের গান, আকাশ ভরা সূর্য তারা, বিশ্বভরা প্রাণ, তাহারই মাঝখানে আমি পেয়েছি মোর স্থান, বিস্ময়ে তাই জাগে, জাগে আমার প্রাণ। আজ আসুন এই বিস্ময় ইংলিশ আমরা জেনে নিই। বিস্ময় ইংলিশ হলো wonder, WONDER, wonder হলো বিস্ময়ের ইংলিশ শব্দ। I wonder to see how the universe works. এই মহাবিশ্বের কার্যকারিতা আমার বিস্ময়ের উদ্রেক করে।